আজকের ক্লাসে আমরা অজানা সংখ্যা নির্ণয় সম্পর্কে একটা অঙ্ক সমাধান করব। এই ধরনের অঙ্ক প্রাইমারি নিবন্ধন 10 থেকে 20তম গ্রেডের যে কোনো চাকরি পরীক্ষায় বারবার এসে থাকে। তো আমরা এখন সমাধান করছি। পরপর 10টি সংখ্যার প্রথম 5টির যোগফল 550 হলে শেষ 5টির যোগফল কত? তো আমরা এখানে সমাধান করব। শেষ 5টির যোগফল সমান প্রথম 5টি যোগফল যোগ পি স্কোয়ার। আমাদের প্রথম 5টি যোগফল দেওয়া আছে 550, তাহলে আমরা এখানে লিখব 550 এর যোগ পি স্কোয়ার। এখানে পি স্কোয়ার বলতে কী বোঝায়? পি স্কোয়ার বলতে বোঝায় যে কয়টি সংখ্যার যোগফল জানতে চাওয়া হয়েছে। এখানে 5টি সংখ্যা যোগফল জানতে চাওয়া হয়েছে, তাহলে পির মান হচ্ছিল 5, এই স্কোয়ার উপরে দিলাম আমরা। তাহলে এখানে লিখবো আমরা 550 যোগ 5-এর উপরে স্কোয়ার থাকলে হয় হচ্ছে 25, তাহলে আমরা সমান কি দেবো? 550 যোগ 25 হচ্ছে 575। তাহলে আমাদের সঠিক অ্যান্সার রয়েছে গ নাম্বার অপশনে। সবাইকে ধন্যবাদ।